আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। তো ভিডিও করার উদ্দেশ্য আপনার এই একটা জিনিস যে যারা নাকি বিদেশ আসছেন আমার মতো, তো হয়তোবা অনেকে জানতে পারবেন যে আসলে বাংলাদেশের মানুষের যে বিদেশে যে কতটুকু মূল্যায়ন করে, আসলে যারা বিদেশ আছেন তারা হয়তো বুঝতে পারবেন। তো এই ভিডিওটার অর্থ হইতেছে, এই গাড়িটা হইতেছে আমার মালিকের, এই গাড়িটা হইতেছে আমার মালিকের মার্সিডিজ কোম্পানি, মার্সিডিজ আর্মস কোম্পানির গাড়ি। তো আজকে এই গাড়িটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো যখন চেঞ্জ করতে আস চেঞ্জ করতেছিল তখন ডাক দিল আমার হঠাৎ করে যে গাড়ির সমস্যা কি। ভাবছিলাম মনে হয়তো কিছু হয়েছে, কিন্তু পরে যখন দেখছে আর কি যে এই গাড়ির ব্যাটারিটা হইতেছে আমাদের বাংলাদেশের একটা কোম্পানি ড্যাটেক্স প্রো মেড ইন বাংলাদেশ। তো দেখে অবাক হয়ে গেলাম সত্যি। এই গাড়িটা হইতেছে আমার মালিকের মার্সিডিজ কোম্পানি, মার্সিডিজ আর্মস কোম্পানির গাড়ি। তো আজকে এই গাড়িটার ব্যাটারি নষ্ট হয়ে গেছে। তো যখন চেঞ্জ করতে আস চেঞ্জ করতেছিল তখন ডাক দিল আমার হঠাৎ করে যে গাড়ির সমস্যা কি। ভাবছিলাম মনে হয়তো কিছু হয়েছে, কিন্তু পরে যখন দেখছে আর কি যে এই গাড়ির ব্যাটারিটা হইতেছে আমাদের বাংলাদেশের একটা কোম্পানি ড্যাটেক্স প্রো মেড ইন বাংলাদেশ। তো দেখে অবাক হয়ে গেলাম সত্যি।